বড় গাড়ি। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। S S Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই আবারও একটা গাড়ি, চটপটি ফুচকা গাড়ি, সেটা আবারও একটা কমপ্লিট হতে যাচ্ছে, আগামীকালকে ডেলিভারি। এটা আমাদের নিজ এলাকায় আমাদের জলিল ভাই নাম করে একটা ভাই, তিনি স্থানে ঢাকায় চাকরি করতো, চাকরি থুয়ে চলে এসে এখন এই চটপটি গাড়িটা ওনারা তৈরি করে নিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো গাড়িটা সেইভাবে আমরা কমপ্লিট করে দিচ্ছি। এখন এই আর কিছুক্ষণ পরে গ্লাস লাগানো। তো বাসায় এই যে নতুন ডিজাইনের চটপটি গাড়ি, ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ, S S Thai aluminium. আপনাদের মাঝে আমরা আধুনিকভাবে কাজ করি যতটুকু সুন্দরভাবে। তো S S Thai aluminium ভালোবাসা, অনেক সুন্দরভাবে সেন্সিটিভভাবে কাজটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, চললাও চললাও, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, গ্লাসের কাজ চলছে। গ্লাসে এই যে গ্লাস লাগানো কাজ চলছে, গ্লাসের সম্পূর্ণ গ্লাস এই যে আঠা দিয়ে পেস্টিং হচ্ছে। আমাদের চটপটি ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে গাড়িটা। আব্বু তুমি লেবে যাও ওখান থেকে, শোন গাড়ি নাড়ানো যাবে না, এখন গ্লাস লাগাচ্ছে তো এই জন্য। হুম, এই যে চটপটি ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমরা সেন্সিটিভভাবে তৈরি করছি S S Thai aluminium. আমরা বিভিন্ন জেলা প্রান্তে এই কাজগুলো করার পাশাপাশি এটা আমাদের নিজেদের স্থানীয় আমাদের এক ভাই, তেনার পছন্দ মতন তিনি চাঁদপুরের একটা গাড়ি আমরা ডেলিভারি দিলাম কিছুদিন আগে। সেটা দেখেই আমাদের স্থানীয় এক ভাই, তিনি ঢাকায় থাকে, চাকরি করতো, চাকরি থুয়ে জলিল ভাই নাম, তিনি আমাদের স্থানে এসে চাকরি ছেড়ে এখন এই চটপটি ফুচকা বাড়ি গাড়ির ব্যবসা করবে, আলহামদুলিল্লাহ। তার স্বপ্নটা আমরা S S Thai aluminium পূর্ণ করতে পেরে ধন্য। তো তিনি ঢাকায় থেকে দেখে পাশাপাশি বাসায় এসে তিনি নিজে ইচ্ছা করলো যে যাক কাজটা আমরা সেভাবে তিনার মনের মতন করে সাজিয়ে দিয়েছি। তো S S Thai aluminium একেবারে নিউ গাড়ি, ব্যাটারি চালিত, পাল্লাটাও খুবই স্ট্রং করা হয়েছে, পাট পাট। আলহামদুলিল্লাহ। আমাদের সেই চাঁদপুরের পরে আবার একটা গাড়ি আমরা এটা ডেলিভারি দিচ্ছি আগামীকালকে। ফিনিশিং দেওয়ার পরে গর্জিয়াস লাগবে। কমপ্লিট ভিডিও আগামীকালকে পাবেন ইনশাল্লাহ। আমাদের সোনামণিরা এই যে কাজগুলা করছে, মনের মতন করে সাজিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক এইভাবেই আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাক। এটা যাবে আমাদের নিজেদের স্থানীয় নাভারণ বাজার, যশোর জেলার মধ্যেই থাকবে এটা। এবং আমাদের সোনামণিরা বাসায় আমরা এটা গ্লাস লাগাই ওখান থেকে এখন আমরা এটা আজ রাত্রে আঠা লাগাই থবো গ্লাসের, আগামীকালকের পার্টিকে ডেলিভারি দেবো। তো আমরা সেভাবে সুন্দর করে কাজটা করার চেষ্টা করছি। কাজের কোয়ালিটি মান সম্পন্ন। এই যে টেরে আপনার দুইটা সেল, একটা দুইটা হ্যাঙ্গারও করা হয়েছে, পলিথিন পলিথিনের হুক, পাশাপাশি সম্পূর্ণটা এসএস দিয়ে ডয়ার হয়ে যে কমপ্লিট ডয়ার। এখানে আপনার স্টপ গ্যাসের চুলার এটা খোলা সিস্টেম, পাট সিস্টেম। আলহামদুলিল্লাহ সেভাবেই আমরা সুন্দরভাবে আমাদের সোনামণিরা করেছে এবং এটা সুন্দর সাকসেস করার জন্য আরও চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমাদের সোনামণিরা মন থেকে কাজগুলো করার চেষ্টা করছে। S S Thai aluminium আমাদের কাজের যতটুকু গুণগত মান আমরা বজায় রাখতে পারি চেষ্টা করি। আমাদের আজকের এটা এখন এই গ্লাস লাগানো হচ্ছে, গ্লাসে লাগানোর পরে বাসায় রেখে দেওয়া হচ্ছে। পরবর্তীতে এটা ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি যাবে। তো এখন গ্লাসের অ্যাটাচ করে গ্লাসটা জমানো হচ্ছে এবং যতটুকু সুন্দরভাবে কাজটা সেন্সিটিভ করা যায়, পার্টির চাহিদা ছিল এবং যত সুনিখুঁতভাবে কাজটা করা যায় আমরা চেষ্টা করছি। এস এস থাই অ্যালুমিনিয়াম। পিছনে দেখুন আমাদের এটা স্টোর রুম, স্টোর রুম দেখি আপু, আপু দেখি এটা স্টোর রুম। বাটি অনেক স্মুথ, এই যে ব্যাটারি নতুন মোটর চালিত গাড়ি, আমাদের এই যে ব্যাটারি চালিত নতুন মোটর চালিত গাড়ি এবং ভিতরে স্টোর রুম, গ্লাস ড্রয়ার থেকে শুরু করে আপনার সবই আছে। এবং নতুন ব্যাটারি চালিত চারটা ব্যাটারি, একেবারে সেন্সিটিভভাবে কাজগুলো করা হয়, সম্পূর্ণ এসএস এবং নতুন মোটর চালিত ব্যাটারি গাড়ি।
অনেক জায়গা কোয়ালিটিতে সর্বোচ্চ বেস্ট করার চেষ্টা করেছি। S S Thai aluminium, এটা ঢাকনা সিস্টেম, আপনি মালামাল স্টোরে রাখতে পারবেন। পাশাপাশি না আব্বা, এই যে এই যে এই যে এই যে এটা লাগানো হবে। পাশাপাশি আজ আমাদের এই গ্লাস লাগানো চলছে এখন। আমাদের সোনামণিরা খুবই সেন্সিটিভভাবে আমরা চাঁদপুরের গাড়ির পাশাপাশি আমাদের আজও একটা নতুন স্থানীয় আমাদের এলাকার জন্য একটা গাড়ি আমরা কমপ্লিট করলাম, S S Thai aluminium. আগামীকালকে ডেলিভারি।
এ দেখি তারাওয়ালা বের করেছে সারা লাভ হবে।
তো আমাদের সেই রাজীব বাবা আঠা আনতে গিয়েছিল, শিমুল বাবা, এনারা সবাই আছে আলহামদুলিল্লাহ। এই যে আঠা, সুন্দর আঠার গাম, এখন আঠা লাগানো হচ্ছে বাসায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই যে গাড়িগুলো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনাদের ভালোবাসাই আমরা, আপনাদের অনুপ্রেরণায় এই বিভিন্ন ধরনের কাজ কামগুলো আমরা করার চেষ্টা করি। স্টিল ডিপার্টমেন্টে যতটুকু আমাদের দক্ষতা এবং মেধা আছে আমরা পরিপূর্ণতা রাখার চেষ্টা করি। আমরা S S Thai aluminium মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করি। তো আজকে রাত্রের ভিডিওটাও দেখবেন ইউটিউবে, আগামীকালকের ভিডিওটাও দেখবেন কমপ্লিট গাড়ি ফিনিশিং দেওয়ার পরে। এখানে এখনো রাউন্ড হবে একটা পাইপ।
ওই
যাক আলহামদুলিল্লাহ,
আরেকটা করে করে দাও
অনেক সেন্সিটিভভাবে সুন্দরভাবে মানুষের স্বপ্নকে আমরা পূর্ণ করতে পেরে আমরা নিজেরাও ধন্য। একটা মানুষ ক্ষুদ্র স্বপ্ন নিয়ে তার জীবন তিল তিল করে গড়ে আগানোর যে একটা পথকে আমরা যে করতে পারি তার স্বপ্নকে পূর্ণ। এবং স্টিল ডিপার্টমেন্টে এই যে শিটগুলা, যে পলিথিনগুলা উঠাই দিলে আরো সুন্দর হবে। তো আমার বাবা যান, আমাদের রোহান বাবা, গাড়িগুলো সেইভাবে আমরা কমপ্লিট করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এখানে বসার জায়গাটাও অনেক বড় হয়েছে, বসতে পারবে এবং সুন্দরভাবে ডিজাইন করে কাজটি করা হয়েছে আলহামদুলিল্লাহ। একেবারে নিখুঁতভাবে আমাদের সোনামণিরা সবাই খুশি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক সেন্সিটিভভাবে আমরা এই যে কাজটা কমপ্লিট করেছি S S THAI ALUMINIUM। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আজ যে আমরা এত দূর আসতে পারলাম। আমাদের contact number zero nine two five four two five six double four. গাড়ি কমপ্লিট হয়ে গেছে, শুধু স্টিকারগুলো তুলে দিলেই আপনার গ্লাসটা বেরোয় যাবে। খুব সেন্সিটিভ, কোনো পলিথিন এবং এই পেপারগুলো তুলে দিলে গাড়ির সৌন্দর্যটা আরও ফুটে উঠবে। আজকে রাত্রে এই গ্লাস লাগাই কমপ্লিট, আঠা পেস্টিং চলছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশব্যাপী মাল সেল করে থাকছি। বিগত দিনে চাঁদপুরে দিয়েছি, বিভিন্ন জেলার থেকে প্রতিনিয়তই ফোন দেয়। আস্থা ভরসা বিশ্বাস যদি থাকে চলে আসতে পারেন, আপনাদের অপেক্ষায় আছি। আরও সুন্দর সুন্দর কাজগুলো আমরা করার জন্য প্রস্তুত। আমরা S S THAI ALUMINIUM। তো দেখুন শিটটাও সেইভাবে সেন্সিটিভ, পিওর শিট, সম্পূর্ণ একট শিট ভাঁজ করে দেওয়া। এবং এই যে গাড়ির আপনার ব্র্যান্ডিংগুলো খুবই সুন্দর নিখুঁতভাবে এবং রংটাও সেইভাবে করা হয়েছে, মোটর চালিত ভ্যান। তো আলহামদুলিল্লাহ S S THAI ALUMINIUM আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা তিল তিল করে অনেক কিছু করছি। আবার একটা গাড়ি যে ডেলিভারি দিতে পারলাম, আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে করানোর তৌফিক দান করেছেন। যাই হোক, এই যে গ্লাসগুলো লাগানো হচ্ছে।
বড় গ্লাস দিই।
লেগেছে লেগেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। S S THAI অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের সেই চটপটি ফুচকা গাড়িটা আমরা নিজ স্থানীয় এক ভাই এটা অর্ডার দিয়েছিল ঢাকা থেকে। তিনি চাকরি বাকরি করত, চাকরি ছেড়ে তিনি এখন চটপটি ফুচকা গাড়ি বেচবে। ফুচকা তো অনেক সুন্দর। আজকের আমরা এই যে গ্লাস কমপ্লিট চলছে S S THAI ALUMINIUM গাড়িটা, আমাদের সেই চটপটি ফুচকা গাড়ি চাঁদপুরে গিয়েছিল। চাঁদপুরের পাশাপাশি আবার একটা নিজ স্থানীয় এলাকায় গ্লাসের কাজ, আজ গ্লাস পেস্টিং চলছে। আর কিছুক্ষণ পরেই আল্লাহর রহমতে কাজটা সুন্দরভাবে আমরা আজকে রাতটা কাজটা কমপ্লিট করে থুয়ে দিয়ে এসেছি। আব্বু, তুমি এবার খালি পায়ে ঘুরছাও, গ্লাসের টুকরোটা আছে কিনা?
ও তো আলহামদুলিল্লাহ সেন্সিটিভ ভাবে একটা গাড়ি আমরা কমপ্লিট করলাম আবার। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ডয়ার আছে, গ্যাসের স্টপ লকার, জায়গাপত্র সবই সুন্দরভাবে এটা সিস্টেম। ব্যাটারি চালিত, ব্যাটারি আছে, মোটর চালিত। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রাউন্ডে ডেক্সি হবে। এটা অনেক সুন্দরভাবে পরিবেশন করা হবে। আগামীকালকে আমরা এটা ডেলিভারি দেবো। এটা পাল্লা সিস্টেম এবং মাথার নকশাটা দেখুন। তো সবাই ভালো থাকবেন।
না, হচ্ছে এগুলো আগে স্কুল ঘরে করে রাখা মেলা দিন আটকে
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এখন এগুলো অর্ডার
বাবু না হুম রাজীব বের করে দেবেন একটা রাগ। শিমুল না আসলে তো আবার নিয়ে যেতে পারবে না।
ভাই খালি বললেই হয়ে যায়।
আমাদের এই যে সোনামণিরা সবাই এই কাজগুলো করে। আমাদের বাপজান, এই বাবার দিও না। যাক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার এই যে ভাই, দাদা ভাই তৈরি করে, আর আমি হলাম ওর পাশে সহকর্মী।
হুম।
দুই ভাই মিলে আসি। আপনাদের জন্য দোয়া করবেন। এস এস থাই অ্যালুমিনিয়াম যাতে আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারি, এটাই আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের শিমুল বাবা, আমাদের ড্রাইভার,
এই পলিথিন নেশাই নে। হ্যাঁ।
গাড়ি যাও আমাদের বাসায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গ্লাস লাগানো কমপ্লিট হয়ে গেছে, গাড়িটাও কমপ্লিট হয়ে গেছে, সর্বত্র সব কিছুই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হুম হুম আমাদের বাবা যেন ইলি বাবা, আমাদের রোহান বাবা, ওই যে রোহান বাবা, আমাদের বাপজান, এই সোহান, আমাদের সোহান বাবা। তো সবাই আছে, রোহান বাবা আছে, খুব আনন্দ করছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই আমার সন্তান, তারা এভাবেই কাজ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আব্বা কোথায় বসছে? এই নিচে বসেছে বাবা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই যে পরিপূর্ণ গ্লাস লাগাই কমপ্লিট, আগের গাড়ি ছাড়া অনেকটা সুন্দর, আরো সুন্দর হয়েছে, ডিজাইনটাও সুন্দর হয়েছে এবং পরিপূর্ণ গ্লাস লাগাই দিলাম। আজকে গাড়িটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে পাল্লা সিস্টেম, পাল্লাও হয়ে গেছে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর আমাদের এই কবজাগুলো দেখুন, বস কবজা, পিওর এসএস বস কবজা, হান্ড্রেড পার্সেন্ট স্টিল। কবজাগুলোও সেইভাবে জাবদা করে দেওয়া হয়েছে। সোনামণিরা খুবই জাবদা করে কাজগুলো করে, সর্বত্র ফিনিশিং ভাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সেই S S Thai aluminium, pure S S, সম্পূর্ণ এসএস পাল্লা সিস্টেম, চটপটি ফুচকা গাড়ি। হুম নাও ধরো, সুন্দর হয়েছে বাবা। আল্লাহ হাফেজ। হুম সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।